বন্ধুরা, এই hadith টি শোনার পর তুমি নিশ্চয়ই ভাববে যে কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে কিভাবে। বন্ধুরা, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে, হে আজরাইল, তুমি কিভাবে দেহ থেকে রুহুকে বের করো? তখন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে Allah র রসুল, যখন একটি পাতলা কাপড় অসংখ্য কাঁটার উপর টেনে টেনে ছিলে ফেলা হয়, তখন যত কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট দিয়ে আমি রুহুকে বের করে আনি। বন্ধুরা, তুমি কি জানো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিনি বললেন, হে আজরাইল, আমার সমগ্র উম্মতের কষ্ট আমাকে দাও এবং আমার উম্মতকে ছেড়ে দাও। সুবহান Allah. আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি hadith এসেছে যে, যে ব্যক্তি আমার কথা শোনে এবং তা অন্যদের কাছে পৌঁছে দেয়, Allah তাআলা সেই ব্যক্তির চেহারাটা সতেজ রাখেন। সুবহান Allah. বন্ধুরা, অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবে।